জামাই ষষ্ঠীতে তো জামাইকে করে খাওয়ায়, কিন্তু আজকে আমার বাবা আমার দিদাকে করে খাওয়াচ্ছে পনির পাসান্ডা। আমি সসটাকে আগে বেটে রেখেছিলাম।
এগুলো খুব ভালো পারছিস করেছে।
একটুখানি আদা দিয়ে সসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমাদের সসটা পুরোপুরি রেডি। এবার একটা পনিরে অল্প অল্প একটা টুকরো দিয়ে দিয়ে দিলাম, তার উপর আরেকটা বসিয়ে দেব। তো আমাদের এইটা তৈরি হয়ে গেছে। এবার শুধু ভাজার পালা। ময়দা, কর্নফ্লাওয়ার দিয়ে একটা বাটার তৈরি হচ্ছে। আমাদের রেডি হয়ে গেছে পনির পাসান্ডা।
ওমা, ওমা, তোমার যে রান্না হয়েছে, জামাই রান্না করে দিল পনির পাসিন্দা, কেমন রান্না হয়েছে?
খুব ভালো হয়েছে।